ট্রেজার এনএফটির পুরানো ম্যানেজার কেভিন ডেভিড কি করছে, কোন প্ল্যাটফর্ম আনছে, কোথায় যুক্ত হতে বলছে, এসব এখন আমরা দেখব না। আমরা দেখব কিভাবে আমাদের ট্রেজার এনএফটি অ্যাকাউন্ট থেকে উইড্রোটা পাবো, আমাদের অ্যামাউন্ট কিভাবে উইড্রো করতে পারবো, সেটাই এখন আমাদের দেখার বিষয়। আজ এই ভিডিওতে সঠিক গাইডেন্স দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি উইড্রোটা করতে পারবেন, সঠিক একটা রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করব। সেজন্য মনোযোগ সহকারে দেখুন, দেখলে সব কিছু বুঝতে পারবেন। প্রথমত আমার কাছে একটা আপডেট রয়েছে, যে আপডেটে আমি দেখতে পাচ্ছি এখানে তারা খুব তাড়াতাড়ি সোলানাকে অ্যাক্টিভ করতে যাচ্ছে। সুতরাং আমাদের প্রথম কাজ কি হবে? আমাদের প্রথম কাজ ট্রেজার এনএফটি অ্যাকাউন্টে সোলানা যে অ্যাড্রেসটা রয়েছে সেটা লিঙ্ক আপ করা। অবশ্যই লিঙ্ক আপ করতে হবে। সেই জন্য অনেকে আছে এখনও পর্যন্ত লিঙ্ক করেনি, অবশ্যই লিঙ্ক করে নেবেন। জাস্ট আপনি কি করবেন, আপনি আপনার ট্রেজার এনএফটি অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন, ঠিক আছে। ট্রেজার এনএফটি ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনি সেটিংসের উপরে ক্লিক করবেন। এখানে আসার পর অবশ্যই ইউএসডিটি সোলানা এই অ্যাড্রেসটা আপনি লিঙ্ক করে নেবেন। এখানে অ্যাড্রেস লিঙ্ক আছে কিনা আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার লিঙ্ক হয়ে যাবে এটা, সেই জন্য অবশ্যই এখনই লিঙ্ক আপ করে রাখবেন। কারণ আমার কাছে যে ভিডিওটা রয়েছে এখানে আমি দেখতে পাচ্ছি যে সোলানা অনেকের অ্যাড হয়ে গেছে, অনেকের অ্যাক্টিভ শো করছে। সুতরাং সোলানাতে তারা খুব তাড়াতাড়ি এই আপডেট অনুযায়ী খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করতে যাচ্ছে। তবে এটা অফিসিয়াল আপডেট না, তবে হতে পারে আমরা পনেরোই এপ্রিলে ভালো একটা খবর পেতে পারি, আবার নাও পেতে পারি, তার কোনো গ্যারান্টি নেই। তবে আমাদেরকে দেখতে হবে যদি একটু আশা থাকে, যদি আমরা আমাদের অ্যামাউন্টকে উইড্রো করতে পারি, এই আর কি। তো এখানে জাস্ট আপনি সোলানাটা অ্যাড করে রাখবেন, প্রথম কাজ হচ্ছে এটা। খেয়াল করুন, এই টেলিগ্রাম চ্যানেলে তারা একটা পোস্ট করেছে, সেই পোস্টে জানিয়েছে যে সোলানা এখানে অ্যাক্টিভ শো করছে, ঠিক আছে। এবং আভি কিসি তারা কা উইড্রো নেই লাগানা হ্যাঁ, আভি সোলানা অ্যাড হুয়া হ্যায়, সোলানা অ্যাড হয়েছে অনেকের সিস্টেমে, ঠিক আছে। তো সেই জন্য হয়তোবা সোলানা অ্যাড হতে চলেছে। এটা খুব ভালো একটা খবর যদি হয়, যদি আমরা উইড্রো করতে পারি সোলানাতে, তাহলে আমরা ভাববো যে এটা যদি অ্যাক্টিভ হয়, যদি উইড্রো করার অপশান খোলে, তাহলে অবশ্যই আমরা এটা ভাবতে পারি যে কোনো না কোনো প্ল্যান আছে আমাদেরকে উইড্রো দেওয়ার। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং আমরা পনেরোই এপ্রিল পর্যন্ত অপেক্ষা করব। আমরা অরিজিনাল যে খবরটা, সেই খবরটা আমরা পাবো কোথায়? আমরা এইখানে জাস্ট ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পর ট্রেজার এনএফটিটা আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি এই ক্রোম ব্রাউজারে জাস্ট লগ ইন করে নেবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে লগ ইন করার পর জাস্ট কনফার্মের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আগেই কিন্তু এই ওয়েবসাইটে আপডেটটা দেওয়া হয়, সেই জন্য আমি বলছি এই নোটিফিকেশানের উপরে ক্লিক করবেন। এখানে নোটিফিকেশানের উপরে ক্লিক করার পর এই নোটিফিকেশানে আপডেটটা পাবেন। এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি। এবং আপনি কোথায় পাবেন? আপনি পাবেন টেলিগ্রামের যে তাদের মূল চ্যানেল রয়েছে, ঠিক আছে, টেলিগ্রামের মূল চ্যানেলে পাবেন। আমি দেখানোর চেষ্টা করব, জাস্ট ওয়েট। এই চ্যানেলে এখানে খেয়াল করুন, এই যে চ্যানেলটা রয়েছে টেলিগ্রামের, চার লাখ সাত হাজার একশো চোদ্দো সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলে আপনারা পাবেন, ঠিক আছে। এই চ্যানেলটা ফলো করে রাখবেন, এখানে যুক্ত হয়ে থাকবেন, এখানেই অফিসিয়াল আপডেটটা পাবেন। তাছাড়া বাইরে যেখান থেকে যে আপডেট আসুক না কেন সেগুলো সঠিক তথ্য না, বা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কেউই সঠিক তথ্য দিতে পারবে না, কেউই জানে না, আমিও দিতে পারবো না, কেউই জানে না উইড্রো হবে কি হবে না। সম্পূর্ণ কিন্তু ট্রেজার এনএফটির মালিক যে সে জানে, বা ট্রেজার এনএফটির অথরিটি তারাই জানে, ঠিক আছে। আর কেউই বলতে পারবে না, কেউই জানে না এখনও পর্যন্ত। সুতরাং আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ট্রেজার এনএফটির লাস্ট আপডেট অনুযায়ী আমরা এখানে দেখতে পাচ্ছি তিনশো ষাট ঘন্টা, তিনশো ষাট ঘন্টা পনেরোই এপ্রিল পূর্ণ হচ্ছে। সুতরাং পনেরোই এপ্রিলে আমরা দেখব যদি উইড্রো হয় ভালো, না হলে আর কি করার, ঠিক আছে। তো এটাই আমাদের এখন দেখার বিষয়। আবার এমনটাও হতে পারে ট্রেজার এনএফটির যে দুজন ম্যানেজার কেভিন আর ডেভিড, এরা দুজন আসলে ট্রেজার এনএফটির সাথে এখনও পর্যন্ত যুক্ত রয়েছে এবং ট্রেজার এনএফটির সাথে তাদের কোনো ঝামেলা হয়নি। ট্রেজার এনএফটির কোম্পানির সাথে তাদের প্রচুর বড় মাপের একটা শেয়ার রয়েছে, এমনটাও হতে পারে। জাস্ট একটা নিউজ ছড়িয়ে দিয়ে ট্রেজার এনএফটির যে এটা তারা একটু হাইপটা নষ্ট করে তারা আবার নতুন প্ল্যাটফর্মের দিকে মানুষকে আনতে চাচ্ছে এবং ওই কথাটা যাতে সবাই ভুলে যায় ট্রেজার এনএফটির কথা, সেই জন্য আস্তে আস্তে করে সবাই যাতে চুপচাপ হয়ে যায়, সেটা কিন্তু তারা হয়তো দুজন মিলে এমনটাও করছে, এমনটাও হতে পারে, তাদেরই প্ল্যাটফর্ম এমনটাও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বাঙালি তো দেখুন, বাঙালিরা একটা সময় পরে যখন উইড্রো পাবে না, অনেক দিন হয়ে যাবে, আস্তে আস্তে কিন্তু ভুলে যাবে। তো এমনটাও অনেক প্ল্যাটফর্ম এই সমস্ত সাইকোলজি নিয়ে খেলে, সেই জন্য নতুন প্ল্যাটফর্ম এনেছে, আবার নতুন জায়গায় দাও, টাকা দাও, এখানে আবার ফাঁসো, প্রথম অবস্থায় টাকা দেওয়া হবে, তারপরে আবার এরকম একটা অফার দিয়ে মানুষের টাকা লুটে নিয়ে চলে যাবে। তো এমনটাও হতে পারে, হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সব কিছুই জানে তারা, তাদের কাছে ফুল অ্যাক্সেস ছিল, ডেটাবেস ছিল, সব কিছু রয়েছে। তারা যেহেতু এই সমস্ত কথাবার্তা বলছে, আর হ্যাঁ, ট্রেজার এনএফটির ভালো উদ্দেশ্যও যদি থাকতো, ট্রেজার এনএফটির এই টাইমে এত পরিমাণ নেগেটিভিটি চারিদিকে ছড়াচ্ছে, সবাই এত পরিমাণ বাজে বাজে কথা বলছে বা উইড্রো হচ্ছে না, বা সবাই এত এই যে বাজে সিচুয়েশানের মধ্যে এই অবস্থায় ট্রেজার এনএফটির অফিসিয়াল অ্যাপ বা ট্রেজার এনএফটির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে তারা একটা আপডেট দিতে পারতো যে আমরা উইড্রো দেবো, খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম কিছু একটা আপডেটও দিতে পারতো তারা। এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি, জাস্ট তিরিশে মার্চ ওই লাস্ট আপডেট ওইভাবে পড়ে আছে। তো দেখা যাক কী হয়। এমনটাও হওয়ার সম্ভাবনা রয়েছে যে আমাদেরকে সবাই উল্টোপাল্টা বলে কনফিউজ করছে, এমনটা হতে পারে। আর সকলকে একটাই সতর্ক করব, এরকম ধরনের স্কিমে যুক্ত হবেন না। আর ট্রেজার এনএফটির নাম করে যে কেভিন আর ডেভিড যে প্ল্যাটফর্মটা এনেছে ম্যাজিক এনএফটি, এই ম্যাজিক এনএফটিতে কেউ যুক্ত হবেন না। বা ট্রেজার এনএফটির মতন আরও অনেক প্ল্যাটফর্ম মার্কেটে রয়েছে, সমস্ত প্ল্যাটফর্ম থেকে এড়িয়ে থাকবেন। এই সমস্ত প্ল্যাটফর্মের উদ্দেশ্য কিন্তু একটাই, প্রথম অবস্থায় ভালো পেমেন্ট করবে, তারপর একটা টাইমে চলে যাবে এরকম ধরনের অফার দিয়ে। ঠিক এইভাবে বহু প্ল্যাটফর্ম আগেও অনেক মানুষকে ঠকিয়েছে, অনেক মানুষের টাকা লুটে নিয়েছে।
সুতরাং অবশ্যই আপনারা সাবধান থাকবেন, আপনারা কোনো প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে, যদি আপডেটটা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেল নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।